পাংগাস মাছ দিয়ে কি কেউ কখনো লাউ খায়? লাউ রান্না করে তো ইলিশ মাছ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। লং ভিডিও মানে 3 মিনিটের একটা ভিডিও। ফুল ভিডিওটার সঙ্গে অবশ্যই থাকবেন, হয়তো ভালো লাগবে। তো প্রথমে যে কথাটা বললাম ওটা কিন্তু আমার না, আপনাদের মতোই কিছু মানুষের কথা। তাই যাই হোক, খাওয়ার জিনিস যেটা দিয়েই রান্না করি না কেন, যদি ভালোবেসে রান্না করি সেটা খাওয়া গেলেই হয়েছে। কি দিয়ে কি রান্না করলাম না করলাম সেটা তো আর দেখার বিষয় না। তাই যাই হোক, আমি ভিডিওটা বেশি লং করব না, অল্প করেই আমি দেখাইলাম ভিডিওটা। এই তো লাউ দিয়ে পাঙ্গাস মাছ রান্না। এখানে ঝোলের জন্য পানি টানি দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে লাউটাই করব। আর লাউ বেশিক্ষণ জাল করা যাবে না, জাল করলে কিন্তু একদমই টক লাগবে, খেতে ভালো লাগবে না। তো আমার লাউ রান্নাটা কিন্তু হয়ে গেছে, কেমন হলো অবশ্যই বলবেন। আর আজকে আমি হলো এখানে মাছ ভাজবো, কি জানি বলে, ছেলের জন্য চিকেন ভাজবো, তারপরে পোয়া মাছ ভাজবো আমার নিজের খাওয়ার জন্য, কেননা পোয়া মাছটা আমার অনেক পছন্দের। পোয়া মাছ কিন্তু অনেকে খেতে পারে না, আমার কাছে ভেজে কিন্তু অনেক ভালো লাগে। হয়তো যার যার রুচির আলাদা, সবার তো আর এক রকমের না। আমার কাছে অনেক ভালো লাগে, ওটা আমার রান্নার থেকে ভেজে খাইলে বেশি মজা লাগে। তাই যাই হোক, ঢাকা শহরে থাকি, আপনার মিষ্টি কুমড়ার ফুলের বড়া এটা গ্রামের বাড়ি থেকেই খাওয়া হয়তো। ঢাকা শহরে কিন্তু ওরকম আমি বাজারও করি না, আমার ওরকমইও হয় না। যদি আমার হাজব্যান্ডের চোখে পড়ে তাহলে সে নিয়ে আসে। তাই এদিকে ছেলের চিকেন ভাইজে ছেলেকে ভাত দিয়ে দিলাম, কেননা ছেলে তো আর আমাদের তরকারি খাবে না। তো ওকে 3 টুকরা চিকেন ওর জন্য এভাবে আলাদা করে রাখছিলাম, সেগুলো ওকে ভাইজে দিয়ে দিলাম। আর এই যে পোয়া মাছগুলো আমি ভেজে নিচ্ছি, একদম ঝাল ঝাল করে ভাজবো, তারপরে আবার সঙ্গে শুকনো মরিচ দিব। শুকনো মরিচের সঙ্গে কামড়িয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, এটা ভাত দিয়েও মজা লাগে। আমি এমনিতেই খেয়েছিলাম। এই যে দেখেন বসে বসে তারপরে মরিচ কামড়ায় কামড়ায় খাইতে আসি, অনেক মজা। আর এই মাটির বাসনটা নিয়ে আবার কেউ কিছু বলেন না, আমি কিন্তু এটার ভিতরে ভাত খাই। এই বাসনটার কিন্তু অনেক বয়স, প্রায় আজকে 15 বছর বয়স হয়ে গেছে, কেননা 10 সালে, 2010 সালে কিনা। আর এই যে মিষ্টি কুমড়ার ফুলের, এটাকে কি বলে, চপ বলেন, বড়া বলেন, পাকোড়া বলেন, যে যেটাই বলেন না কেন, এটাকে আমরা মিষ্টি কুমড়ার ফুল ভাজা বলি। তাই মিষ্টি কুমড়ার ফুল ভাজা এই যে করলাম, এটা এত সুন্দর মুসমুসে হয়েছিল। আমি এখানে মসুর ডাল আর যে আওলা চাল যেটাকে বলে সেটা ভিজিয়ে রেখে পাটায় বেটে তারপর এটা করছি। এই খাবারটা দিয়ে এত মজা। ও সেদিনকে আবার লাউ শাক আনছিল, তাই 2-3টা আমি লাউ শাকের পাতাও এভাবে ভেজে নিচ্ছি, কেননা এটা আমার কাছে অনেক পছন্দ। এটা যা মুসমুসে হয় অনেক খেতে ভালো লাগে এবং এটা পুষ্টিকর, কেননা এই পাতা ভাজিটা অনেক স্বাদের। তাই তো ভাজা হয়ে গেল সবগুলা ভেজে, তারপরে যে আমি আমার নিজের জন্য নিয়ে যাব প্লেটে করে খাইতে। এই খাবারটা ছেলেও খায়, আমাদের খাবার যেরকম কিছু কিছু খাবার ছেলে খায় না, কিন্তু এই খাবারটা খাইছে, ওর অনেক পছন্দের। তো আমি আবার এগুলো হালকা পাতলা মানে ভেজে নিয়ে আমি আবার খাইতে বসি, কেননা আমার আগে খাওয়া, ওই কখন ভিডিও ছাড়বো কখন কি শেষ করবো ওটা দেখার টাইম নেই। তা আমি আবার খাইয়া তারপরে আবার অন্য রান্না করতে যাই, কেননা টাইম মতো আগে খাইয়ে নেব। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।